জাতীয়তাবাদী রাজনীতি ধারণ করতে পারলেই দেশ রক্ষা পাবে, বললেন দুদু। এ রাজনীতিকে ধারণ করতে হলে যারা এ রাজনীতির রূপপ্রকল্পের প্রবক্তা তাদের স্মরণ রাখতে হবে। জাতীয়তাবাদীর রাজনীতি, জিয়াউর রহমানের রাজনীতি ধারণ করতে পারলেই দেশ ও দেশের স্বাধীনতা রক্ষা পাবে বলে মন্তব্য করেন বিএনপির ভাইস চেয়ারম্যান শামসুজ্জামান দুদু। এই রাজনীতিকে ধারণ করতে হলে যারা এই রাজনীতির রূপ প্রকল্পের প্রবক্তা তাদের স্মরণ রাখতে হবে। আজ মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের জহুর হোসেন চৌধুরী হলে মশিউর রহমান যাদু মিয়ার ৪৬তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। আলোচনা সভাটির আয়োজন করে মশিউর রহমান যাদু মিয়ার মৃত্যুবার্ষিকী উদযাপন কমিটি। দুদু বলেন, যাদু ভাইকে অবহেলা করা মানে গণতান্ত্রিক আন্দোলনকে অবহেলা করা, গণতান্ত্রিক রাজনীতি ও স্বাধীনতাকে অবহেলা করা। কারণ তিনি আজন্ম মানুষের অধিকার নিয়ে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব নিয়ে কাজ করেছেন। বিএনপি প্রতিষ্ঠায় বিশেষ ভূমিকা পালন করেছেন তিনি। তিনি আরও বলেন, যাদু ভাই যখন নেতা ছিলেন আমরা তখন ছাত্র ছিলাম। তার মতো বক্তা শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার মধ্যে খুবই কম ছিল। তিনি বর্ণাঢ্য ব্যক্তিত্বের মানুষ ছিলেন। চেয়ারপারসনের উপদেষ্টা পরিষদের সদস্য সাবেক ডেপুটি মেয়র বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম, বিএনপির নির্বাহী কমিটির সদস্য তকদির হোসেন জসিম, যাদু মিয়ার কন্যা ভাসানী স্মৃতি সংসদ এর সাধারণ সম্পাদক নেন্সি রহমান, মশিউর রহমান যাদু মিয়ার সুযোগ্য পুত্র তারেকুল গনি, তাহার নাতি ডক্টর জৈবুর রহমান, ব্যারিস্টার মাজিয়া কবির, ব্যারিস্টার রিয়াজউদ্দিন।
যে ছাত্র নেতৃবৃন্দরা দাবি করেন 52কে ভুলে যান, 71কে ভুলে যান, 90কে ভুলে যান, আপনার যেভাবে কথা বলছেন, আমরা মনে করি শেখ হাসিনা একটি পেশির সরকার ছিল, পেশির সরকার থেকেও বেশি আজকে যে কথাগুলি বলতেছেন জনগণের বিরুদ্ধে আপনারা বলতেছেন আগে সংস্কার, সংস্কার নামে কালক্ষেপণ করছেন।
সভাপতিত্ব করেন ভাসানী স্মৃতি সংসদ ও উদযাপন কমিটির সভাপতি জিয়াউল হক মিলু হক। সঞ্চালনা করেন ভাসানী স্মৃতি সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক ও বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক জননেতা নাদিম চৌধুরী। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ও ভাসানী অনুসারী লোকমান হোসেন ফকির, কৃষক দল নেতা মোহাম্মদ সাদি, দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলনের সভাপতি রকিবুল ইসলাম রিপন, পল্টন বিএনপি নেতা ও ভাসানী অনুসারী মোহাম্মদ টিটু, ফিরোজ আলম, হেলাল মণ্ডল, এরশাদ মুক্তার, জাতীয়তাবাদী মৎস্যজীবী দলের নেতা ও ভাসানী যাদু মিয়ার অনুসারী আব্দুস সালাম ভূঁইয়া, গিয়াসউদ্দিন প্রধান, কুতুবী জাহান, রেদোয়ান হোসেন সম্রাট, মনির মাস্টার, মাহবুব ব্যাপারী, শারফুদ্দিন আহমেদ, জামাল হোসেন, কাদের সিদ্দিকী, ইঞ্জিনিয়ার আমিন, রফিক ভাসানী, শরীফুর
তার সাথে থেকে তিনি বিভিন্ন পর্যায়ে আন্দোলন সংগ্রাম করে দেশের গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য আজীবন সংগ্রাম করে গেছেন। আজকে আমরাও তার অনুসারীরা সংগ্রাম করে যাচ্ছি। ইনশাআল্লাহ অচিরেই।
অবস্থায় যদি মশিউর রহমানকে স্মরণ এবং তার জীবনকে আমরা অনুসরণ
রহমান রিপন, মাসুদুর রহমান মাসুদ, নুরুল আমিন নয়ন, মোহাম্মদ সেলিম, সালাম ব্যাপারী, জিয়াউল আহসান, ফাসিউল আলম জুয়েল, টিপু সুলতান, আবুল কালাম আজাদ, হাবিবুর রহমান, আব্দুল হাই, হাবিব আক্তার হোসেন, সাখাওয়াত হোসেন, মিলন হাওলাদার, বশির আহমেদ, হালিম ব্যাপারী, উম্মে কুলসুম লাকি, লিমা আক্তার, রাশেদ চৌধুরী, কামাল পাশা, বিশিষ্ট সাংবাদিক পারভিন আক্তার, সাংবাদিক আরিফুর রহমান, নুরুজ্জামান মঞ্জুর, জাবিদুর আনোয়ার শিহাব, আতিকুর সজল, এরশাদ, ইদ্রিস আব্দুল বাতেন, আমানুল্লাহ, ইকবাল শেখ, ইকবাল কাজী, নাহিদ পারভেজ, জুলহাস শান্ত, খোকন আহমেদ, মপি ফরাজি জহির, ডাক্তার কামাল, ডাক্তার কালাম, মিজান, আমজাদ প্রমুখ উপস্থিত ছিলেন।
তাই এই দেশটাকে এই 52 বছর পরে স্বাধীনতা যাতে আর আমরা দিক না হারাই, সেই কারণে আমরা সবাই যাতে ঐক্যবদ্ধ হই, এবং সেটা বিএনপি পারে একমাত্র, সেটা প্রমাণ রেখেছেন তারেক রহমান সাহেব। যেমনি ভাবে আজকে তারা জুলাই আগস্টে ঘোষণা দিতে চান যে তারা কি চেয়েছেন, কিন্তু তার আগেই কিন্তু তারেক রহমান সাহেব বলে দিয়েছিলেন, যখন সেই সময় বলেছিলেন যে আওয়ামী লীগ চলে যাবে, ফ্যাসিবাদ চলে যাবে, কি হবে, তারেক রহমান সাহেব কিন্তু সেই সময় বলেছিলেন যে আমরা অনেকে বলেছিলেন যে নির্বাচনের আগে জাতীয় সরকার না নির্বাচনের পরে জাতীয় সরকার। 5ই আগস্টের পরে তারেক রহমান সাহেব কিন্তু সকল রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করতে পারতেন, কিন্তু বিএনপি ক্ষমতার রাজনীতিতে বিশ্বাস করে না বলেই কিন্তু সেদিন জনগণের ক্ষমতা জনগণের হাতে ফিরিয়ে দেওয়ার জন্য চেষ্টা করেছেন এবং তার জন্য তিনি নির্বাচনের উপরে বিশ্বাস রেখেছেন। তাই আমরা বিশ্বাস করি আমাদেরকেও যদি বেঁচে থাকতে হয় রাজনৈতিকভাবে, তাহলে বিএনপি ছাড়া কোনো বিকল্প নাই।
বিএনপির প্রতিষ্ঠাকালীন একজন, তখন আমরা ছাত্রকর্মী ছিলাম। আমাদের বড় অর্জন হচ্ছে তার সাগরেদতা।
আজকে ডান বলি, বাম বলি, মধ্যম বলি,
বিশেষ সময় পাইনি, যতটুকু পাইছি আমার মনে হয়
সবাইকে নিয়ে রাজনীতি করার মতো যে দল আছে সেটা হলো বিএনপি।
এই ধরনের অসাধারণ বাগ্মী বক্তা এবং বক্তা
তাই এই দেশটাকে এই 52 বছর পরে স্বাধীনতা যাতে আর আমরা দিক না হারাই, সেই কারণে আমরা সবাই যাতে ঐক্যবদ্ধ হই,
বাংলাদেশের প্রেক্ষাপটে আমি যতটুকু এশীয় লেভেল 2-4 দিনের জায়গা থেকে তিনি যে মঞ্চে থাকতেন,
এবং সেটা বিএনপি পারে একমাত্র, সেটা প্রমাণ রেখেছেন তারেক রহমান সাহেব।
খুব অল্প ভাষায়, অল্প কথায়, অল্প সময়ে।
যেমনিভাবে
মানুষকে
তারা জুলাই আগস্টে ঘোষণা দিতে চান যে তারা কি চেয়েছেন, কিন্তু তার আগেই কিন্তু তারেক রহমান সাহেব বলে দিয়েছিলেন, যখন সেই সময় বলেছিলেন যে আওয়ামী লীগ চলে যাবে, ফ্যাসিবাদ চলে যাবে, কি হবে, তারেক রহমান সাহেব কিন্তু সেই সময় বলেছিলেন যে আমরা অনেকে বলেছিলেন যে নির্বাচনের আগে জাতীয় সরকার না নির্বাচনের পরে জাতীয় সরকার।
মূল মেসেজটা তিনি দিতে পারবেন। মশিউর রহমানের সমগ্র জীবনটা একেবারে প্রাথমিক পর্যায় থেকে পর্যন্ত বর্ণাঢ্য, একেবারে আলাদা। দুর্ভাগ্য বিষয় এই, এত বড় ইতিহাস খ্যাত একজন মানুষ, তার সম্বন্ধে নিজের লেখালেখি থাকার কথা, যারা বোধহয় গ্রামের মানুষকে ইতিহাসের মানুষকে তার সহকর্মীরা যেমন এই বিষয়টি গুরুত্বপূর্ণভাবে গুরুত্বের সঙ্গে দেখেননি বলে আমার মনে হয়, ঠিক তেমনি তার পরিবারের পক্ষ থেকেও খুব বেশি
5ই আগস্টের পরে তারেক রহমান সাহেব কিন্তু সকল রাজনৈতিক দলকে নিয়ে জাতীয় সরকার গঠন করতে পারতেন। বিএনপি প্রতিষ্ঠাতা একজন, তখন আমরা ছাত্র দলের আপনি বড় অর্জন করছেন রাজনীতিতে, বেশি সময় নেয়নি, যতটুকু হয়েছে। আমার মনে হয়।
এই ধরনের অসাধারণ বাগ্মী বক্তা বাংলাদেশের প্রেক্ষাপটে না, দক্ষিণ পূর্ব এশিয়ার মধ্যে দু চারজনের মধ্যে তিনি একজন। তিনি যে মঞ্চে থাকতেন।